আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট জুন মাসের দশ তারিখ। আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পান। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনার আর্থিকভাবে লাভবান হওয়া সময় বাঁচে হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, আর সবার নিজস্ব রেট দিয়ে থাকে বা হয়ে থাকে। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ পাচ্ছেন আঠাশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা আটান্ন পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে একশো বাইশ টাকা পঁচাশি পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা আট পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। ইতালির এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো উনচল্লিশ টাকা ক্যাশ পিকআপ একশো উনচল্লিশ টাকা আঠারো পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছেষট্টি টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো বাষট্টি টাকা ক্যাশ পিকআপ একশো পঁয়ষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা bank to bank bKash cash pick up চুরানব্বই টাকা বাউন্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা bank to bank bKash. New Zealand dollar তিয়াত্তর টাকা উনষাট পয়সা bank to bank bKash. Canadian dollar বিরানব্বই টাকা তিরাশি পয়সা bank to bank bKash. U A E সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। ওমানের রিয়াল তিনশো সতেরো টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কুয়েতি দিনার চারশো টাকা একান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো সাতচল্লিশ টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। জাপানি ইয়েন তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান ওয়ান নয় পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হয়। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো তিয়াত্তর টাকা প্লাস, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস। কিছু এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে থাকে। অবশ্যই আপনি বিষয়টা কনফার্ম করে নেবেন আড়াই পার্সেন্ট সঠিকভাবে তারা যুক্ত করেছে কিনা এবং আপনি সেটি সঠিকভাবে বুঝে পাচ্ছেন কিনা। যারা করে না তাদের মাধ্যমেও আপনি কনফার্ম করে নেবেন আপনি যখন বৈধভাবে টাকা পাঠান সরকার যে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা দেয় সেটি আপনি পাচ্ছেন কিনা। এর পাশাপাশি আরও নানান মাধ্যম ব্যবহার করে আমরা টাকা পাঠাই, যে কারণে এই টাকা রেট কমতেও পারে আবার বেড়েও যেতে পারে।